ওই যে ওই গাছগুলো
আগুন জ্বালানোর জন্য আশরাফুল ইসলাম প্রস্তুত। আগুন এই রকম পরিস্থিতিতে শুকনা খড় লতাপাতা হওয়ায় আগুন জ্বালানো খুব অনেক কষ্টসাধ্য ব্যাপার। অবশেষে আগুন জ্বলল। তবে এইরকম পরিস্থিতিতে যত সম্ভব দ্রুত আগুন জ্বালিয়ে নেবেন। অনেক সময় যদি আশেপাশে উড়ু কোনো যা উড়োজাহাজ হেলিকপ্টার যায়, তাহলে আপনার আগুনের যে ধোঁয়া হয় সেই ধোঁয়া দেখে সহজেই বুঝতে পারবে এখানে লোকজন রয়েছে এবং সাহায্যের দরকার। সেজন্য আগুন জ্বালিয়ে নেবেন যেভাবে সম্ভব। আমাদের কাছে একটি গ্যাস লাইট ছিল বিধায় আমরা আগুন জ্বালাতে পারলাম। এখন আগুন থেকে আমাদের যে জঙ্গল থেকে বন, আমাজন বন থেকে যে ফলগুলো সংগ্রহ করছি আর যে খাবারগুলো সংগ্রহ করছি ওগুলো এখন আমরা এখানে আগুনে যা আগুনে পুড়িয়ে খাবো। স্টার্ট।
সকালে পুরি খাওয়া
আমরা জঙ্গল থেকে যে মিষ্টি আলুগুলো পেয়েছি এগুলো জীবাণুমুক্ত করার জন্য একটু আগুনের তা দিয়ে নিচ্ছি। তার ফলে যদি কোনো বিষাক্ত কোনো কিছু থেকে থাকে তাহলে সহজেই সেই বিষাক্তগুলো আগুনের ফলে চলে যাবে। হ্যাঁ, হয়েছে। এখন আমরা এগুলো সাথীদেরকে ভাগ করে দেবো। অনেক সুস্বাদ, অনেক সুস্বাদ খেতে, অনেক সুস্বাদ, টেস্টফুল মতো শাঁকা আলুর মতো কিছুটা খেতে।
অনেক টেস্ট। কাট করে দাও, কাট।
আমাদের এগুলো কিছু শক্তি যোগাবে। আমরা আপনারা যদি কোনো সময় এরকম জঙ্গলে আটকা পড়ে যান, কোনো বিপদে সামনে যদি খাওয়ার মতো কিছু পেয়ে যান খেয়ে নেবেন, তাহলে বেঁচে থাকতে খুব সহজ হবে, শক্তি যোগাবে এবং পথ চলতে পারবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এগিয়ে যাব। আমাদের আজকে চতুর্থ দিন, আমরা এইভাবে বনের মধ্যে রয়েছি। আমরা দেখবো সামনে কোনো লোকালয় পাই কিনা।
একটি বসো, একটি বসো।
আমরা এমন একটা জায়গায় বসেছি যেন আমরা টারজেন, চারজন টারজেন, টারজেনের মতো আমরা বসে গেছি। নেকড়ে, নেকড়ে আমাদেরকে ধাওয়া করেছে, নেকড়ে, একটি নেকড়ে আমাদেরকে ধাওয়া করেছে।
অবশেষে আমরা লোকালয়ে এসে পৌঁছে গেছি। এই সাত দিন হয়ে আমরা এই জঙ্গলে ছিলাম, অবশেষে আমরা লোকালয়ে চলে আসলাম। অবশেষে জনবসতি দেখা যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে, বাড়ি বাড়িঘর দেখা যাচ্ছে। সাত দিনে আমরা এই মিশন কমপ্লিট করলাম। আপনারা যারাই যেখানেই বের হন না কেন, এরকম দুর্গম পরিবেশে যে কোনো পরিবেশে বের হন না কেন, সাবধানে চলাফেরা করবেন এবং সাথে অবশ্যই আপনি জরুরি এমার্জেন্সি ফোন নেবেন অথবা এমার্জেন্সি ফোন কল দেওয়ার ব্যবস্থা করবেন, লোকজনকে অবহিত করবেন। কারণ আপনার একটি ভুল সিদ্ধান্তই আপনার সারা জীবনের কান্না হবে। এই জন্যে নিরাপদে পথ চলুন, নিরাপদভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের সাথে আছি ইমন মাহমুদ ডিসকভারি।
আমি আপনাদের সাথে আছি এমডি আব্দুর রাজ্জাক ডিসকভারি।
আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফুল আলম।
আমি আপনার সাথে আছি মোহাম্মদ নাহিদ ইসলাম ডিসকভারি।